আজকে আমি 24 ঘন্টার ভিতরে একটি iPhone কিনবো এবং সেই iPhone টি বিক্রি করব আর দেখবো আমার কত টাকা প্রফিট হয়। তো চলো। আমি এখন একটি মার্কেটে চলে এসেছি আর একটি ফোন কেনার জন্য শপের ভিতরে ঢুকতেছি। যে বললাম যে সব থেকে দামি একটি iPhone দেখান, তারপরে পৃথিবীর সব থেকে দামি একটি iPhone আমাকে দেয়। সবকিছু ঠিক আছে তোর নাকি ভাই?
চেক করে নাও, সমস্যা নাই, সব ঠিক আছে।
পৃথিবীর সব থেকে দামি iPhone, তার জন্য জিজ্ঞেস করে নিলাম সবকিছু ঠিক আছে নাকি ভাই। তারপরে বললো সব ঠিক আছে। তারপরে আমি একটু চেক দিয়ে নিলাম। চেক দেওয়ার পরে আমার iPhone পছন্দ হয়ে যায়, তার জন্য টাকা বের করে সাথে সাথে গুনে দিতেছি। এইখানে পৃথিবীর সব থেকে দামি iPhone টি আমি 6000 টাকা দেই।
ভাই আর 500 যেমন তাহলে মনে হয় 500।
এই পৃথিবীর সব থেকে দামি iPhone টি 500 টাকার জন্য দিতেছে না আমাকে, তার জন্য আরো 500 টাকা দিয়ে দিলাম। ফোন নিয়ে নিচ্ছি, ঠিক আছে। এখন আছে কিছু গ্যাস দেখো দেখো। তো পৃথিবীর সব থেকে দামি iPhone 6500 টাকা দিয়ে আমি নিয়ে নিলাম। তো এখন তো আমি iPhone কিনে ফেলছি, তো এখন এটা সেল দিতে হইব, তার জন্য দেখি কি কি করা যায়, কেমনে সেল দেওয়া যায়, সাথেই থাকো।
A few moments later.
তো এখন আমি বুঝতেছি না iPhone টা আমি কেমনে সেল দেই, ঠিক আছে। তো ভাবতেছি এখন কেমনে সেল দেওয়া যায়, তো ভাবলাম যে স্টোরি দেই, ঠিক আছে, যদি কেউ যায় না আমি না হে। তো এখন দেখি ছবি তুলি কয়টা। তো এই যে স্টোরি ডান, এখন দিয়ে অপেক্ষা করি দেখি কেউ আহে নাকি।
A few moments later.
আমার একটা বন্ধু নাকি ফোন কিনবো, তাই স্টোরি দেখে মেসেজ দিছিল। তো আমার বন্ধু এখন আইতাছে, তাই আমি ওয়েট করতেছি নে। এটা তুই কি সত্যি ফোন কিনবি নাকি ফাইজলামি করলি?
কোনটা, কোন ফোন সেল দিতে হবে?
এই যে এটা, এই যে 8 প্লাস, এটা দেখ তুই।
8 প্লাস সব কি অথেন্টিক?
হ্যাঁ এমনি দেখিস তো ওকে। তুই মা এটা নিয়ে তুই ঠকবি না কোন সময়, এটা কইয়া পারি। দেখ তুই, তোর ভালো লাগলে তুই নিবি, সমস্যা কি?
কত সেল দিবি এখন?
এখন তুই বন্ধু মানুষ, তোর আর কি যেমন 10 দে।
10,000?
হ্যাঁ অথেন্টিক ফোন, পাগল না।
না মামা, এটা তো হইব না। হর ভাই দাম তো দেশ না এখন তুই কত কত অথেন্টিক হইলে তাহলে
কত দিবি? তুই আমার বন্ধু লাগত দোস্ত না, চল তুই আর কি দামাদামি করবো, তুই 10ই দে।
3,000 দে।
ওই হালা পাগল গান যেমন দেখাইছিস তুই, হালা হালা 3000 টাকা ফোন, iPhone দাও, iPhone 3000 টাকা।
আইফোন এটা কি বেটা? 8 প্লাস এর মূল্য আছে বেটা। এই
না রে বন্ধু, এখন তো তোর লাগে আরো 2 কমাইলাম, 8000 দে যা।
আরে না,
তুই ফোনটা দেখ, তুই কে ছড় ছবি তুললা দেয় না
তুই আমরা মজা লস।
মজা না বন্ধু, তুই কি ফোন কিনবি?
iPhone না, তুই যদি ফোন আসলে সেল দিস তাহলে আমার কাছে লোক আছে, আমি তাহলে কত কই একটা ফোন নিব।
আবার কেটা আছে, পোলাপান আছে।
হ্যাঁ, আরে কইলে ওই আইবো, রাজেন্দ্রপুর যেতে দেবো, পরে ওই আইবো, পরে ফোন দেখাইলে ওই নিতে পারে। তাই আমার কয়েকদিন আগেও কইছে ফোনের কথা একটা।
আচ্ছা ঠিক আছে ল, তাইলে তুই তো কিনবি না, আরামি করলি যা, বেচা পারলে তোরা খাওয়ামু, যা সমস্যা নেই যা।
A few moments later.
কি রে বেটা এতক্ষণ লাগে আইতে, তাড়াতাড়ি আইতে ক।
তারা ফোন দিতে হ্যালো ভাই, কই তুমি? ভালো এত সময় লাগাইতে? তখন না কইলাম। হ হ, এনে আছি, দাঁড়া রইছে। হ চালু। হ ভাই, আমার লগে আছে। হ আচ্ছা আচ্ছা,
তাড়াতাড়ি করে ভাই, আরে ভাই তাড়াতাড়ি আহো। আয় নাই গে, তাড়াতাড়ি আবার কো।
ভাই কেউ
এই তো, কি অবস্থা তোমার, ভালো আছো? কি তুমি ফোন নিবা?
ভাই নিব। হ্যাঁ
হ্যাঁ ভাই।
দেখো তুমি যদি ভালো লাগে চেক মেক দাও ফোন, এই যেটা
ফুল ফ্রেশ।
ফ্রেশ আছে, তুমি চাইলে নিতে পারো, সমস্যা নেই। তুমি আমার বন্ধুরা আরো চেনা পরিচিত।
ভাই, ফোনটা ভালো আছে ঠিক আছে, প্রাইস কত কেমন?
ভাই 10,000 সেল দিতে চাইতেছি।
ভাই বেশি হয়ে যায় না?
না ভাই এখন
তোমার এমনিতে সব কিছু ঠিক আছে, ক্যামেরার কোয়ালিটি মোয়ালিটি তুমি চাইলে সবই দেখা পারো।
সবই ভালো আছে, বুঝো নাই, সবকিছু ভালো আছে, তুমি এখন সবকিছু চেক দিতে পারবা চাইলে। দেখা তুই ভালো করে দেখ,
সবই ঠিক আছে।
সব ভালো আছে।
হ্যাঁ ভাই, ফোন ঠিক আছে কিন্তু ভাই ফোনের অনুযায়ী প্রাইসটা বেশি হয়ে যায় না? প্রাইসটা একটু কমাও।
এখন মিলা দিলাই নে চল, কারণ তুইও যেহেতু সেল দিবি,
তুমি কত পারবা
ভাই 6,000 টাকা দিই।
ভাই? না ভাই অনেক কম হয়ে যায় এটা। ভাই না 6,000 পারা যাবো না তোমার লাইগা। 9,000 দাও, 9,000 দেখো, 9,000 যদি পারো।
আচ্ছা ঠিক আছে ভাই, আর 500 টাকা কমাও তাহলে নিতে পারি।
না ভাই 500 কমাই যায় না, কি করবে এটা এখন কেমনি?
কারণ তোর তোর যেরকম ই বাজেট হ্যারো এরকমই বাজেট, সব দুইজনের মিলাই দিলাই নিলে হইব, নাইলে সেল দেওয়া পারবি না।
দাও ভাই 8,000 দাও, 8,000 টাকা দাও, হ্যাঁ ভাই টাকাটা দেখ।
কি আর সমস্যা?
ফোন দেখছো তো, ঠিক আছে তো ফোন নাকি?
হ্যাঁ ভাই ঠিক আছে।
আচ্ছা।
আমি একটা গুণা নেই।
এইখানে পৃথিবীর সব থেকে দামি iPhone টি আমি 8,000 টাকা দিয়ে সেল করে দেই। আর আমি ফোনটি কিনেছিলাম 6,500 টাকা দিয়ে, 8,000 টাকা সেল করি, তাহলে আমার প্রফিট হয়েছে 1,500 টাকা।
তো হেই, এই ছিল ভিডিও। যদি ভালো লাগে তো যা যা করা লাগে সবকিছু কইরা দিও। তো 2 মাস পরে মনে হয় ভিডিও ছাড়লাম, তো সবাই একটু সাপোর্ট দিও। তো আজকের মতো ভাই, আল্লাহ হাফেজ।